সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সারা দেশে দশ কেজি হারে বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য বিতরণ হচ্ছে। তো আমরা এই মুহূর্তে আছি বাউরিয়া ইউনিয়ন পরিষদ ভবনে। বাউরিয়া ইউনিয়নে বারোশো হতদরিদ্রদেরকে এই ভিজিএফ চাল প্রদান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সকাল থেকেই চাল বিতরণ হচ্ছে। এখানে আমরা যে বিষয়টা দেখেছি, বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন, তারা চেষ্টা করছেন যে সর্বোচ্চ দশ কেজি চাল দেওয়ার জন্য। এখানে আছেন নাজিরহাট ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক এরশাদুল্লাহ ভাই। তিনি বিভিন্ন সময় জনগণের জন্য তিনি প্রতিবাদ করে থাকেন। তিনি এখানে আছেন, খাদ্য শস্য চাল বিতরণ এটা দেখছেন। বাউরিয়ার মানুষ এটি এই খাদ্যশস্যটা ঠিকভাবে পাচ্ছে কিনা আমরা একটু এরশাদুল্লাহ ভাইয়ের কাছে এই চাল বিতরণ নিয়ে একটু শুনবো।
সালামু আলাইকুম। বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ বাউরি ইউনিয়ন পরিষদে বারোশো জন দশ কেজি করে চাল পাচ্ছে আজকে। আমরা গতকালকে আমাদের কাছে বিভিন্ন অভিযোগ আসছে যে দশ কেজি চাল যারা একটা কার্ডে দশ কেজি চাল পাচ্ছে না, সে অভিযোগের ভিত্তিতে বাউরি ইউনিয়ন যুবদল এবং বিএনপির একটা টিম আমরা সরজমিনে আসি। আমরা এখানে ওদের চেয়ারম্যান, যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার সাথে এনশিওর করি যে আমাদের লোকদেরকে আপনি ন্যূনতম সাড়ে নয় কেজি চাউল এনশিওর করতে হবে এবং আমরা স্কেল নিয়ে আসি। আর কিছু অনিয়ম ছিল যে অনেকে বিগত দিনের যে অনিয়মগুলা একজনের দশটা বিশটা তিরিশটা পর্যন্ত কার্ড নিয়ে আসছে। আমরা বলছি যার কার্ড সে নিয়ে আসতে হবে, আপনি দুই তিন চার কার্ড আনার সুযোগ নাই, আপনার কার্ড আপনি বুঝে নিয়ে যান। কারণ এখানে বারোশো লোকের মধ্যে অনেক লোক কষ্ট করতেছে, আপনি বাড়িতে বসে চাল নেবেন, এটা হবে না। আমাদের বিএনপির নেতৃত্বাধীন উপজেলা নেতৃবৃন্দ আমাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছেন যে দশ কেজি চাউল প্রতিটা ইউনিয়ন পরিষদ থেকে যেন জনগণ বুঝে পায়, সেটার জন্য তোমরা প্রতিবাদ করো এবং তোমরা সক্রিয় থাকো। সেই উপজেলার নেতৃবৃন্দের নির্দেশক্রমে আমরা সেভাবে সক্রিয় আছি। আমরা চাই সুন্দরভাবে চাউল বন্টন হোক, আমাদের কোনো প্রকার অনিয়ম না হোক। এই এখন পর্যন্ত আমরা আছি, তবে কিছু অনিয়ম আমাদের দুই একজন লোক হয়তো এই বন্টনের ক্ষেত্রে অনিয়ম করছে। আমরা আশা করব ভবিষ্যতে আপনারা সুষম বন্টন করে যেভাবে সুন্দর হয়, যেন ন্যায্য প্রাপ্যদার যারা, তারা ন্যায্য চাউলগুলা, তাদের অধিকারগুলা তারা যেন বুঝে পায়, সেজন্য সক্রিয় থাকার জন্য আমি ইউনিয়ন বিএনপি এবং উপজেলা বিএনপির কাছে আবেদন রাখবো, দাবি রাখবো, আপনারা ইউনিয়ন বিএনপিকে সক্রিয় করে ইউনিয়ন বিএনপিকে নির্দেশনা দিবেন যেন প্রত্যেকটা ওয়ার্ডে মানুষ সুন্দরভাবে কার্ডগুলা যারা প্রাপ্য তারা পায়, সে আশা ব্যক্ত করব। আর বিশেষ করে আজকে যে সন্দ্বীপ সংযোগ এখানে আসছে, এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগে ওনাকে আমরা গতকালকে ইনভাইট করছি যে আমাদের এখানে সুন্দরভাবে বন্টন হচ্ছে, মানুষ মানুষের অধিকার ঠিকমতো বুঝে পাচ্ছে। জাতীয়তাবাদী দল বিএনপির সরকার, বিএনপির সমর্থনে আমরা আজকে আমাদের দায়িত্বে মানুষ যেন সুন্দরভাবে বুঝে পাচ্ছে সেই জন্য আমরা জনগণকে বোঝানোর জন্য, রাষ্ট্রকে বোঝানোর জন্য আমরা জনগণের পাশে আছি। আমরা জনগণের পাশে থেকে জনগণের অধিকারের জন্য প্রতিবাদ জানাচ্ছি। সেই জন্য আমরা ফসি ভাইকে এখানে ইনভাইট করি। আমি সন্দ্বীপ সংযোগকে স্পেশাল ধন্যবাদ জানাই। ফসি ভাই এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যাই হোক, শুনছেন লেডি এরশাদ ভাইয়ের কাছ থেকে আসলে তারা চেষ্টা করছেন যে সর্বোচ্চ সেবাটা যাতে করে গরিব জনগোষ্ঠী পায় সেটার জন্য।